ফুটন্ত জলে এক বাটি সুজি দিয়ে, এক বাটি ফুটন্ত জল আর এক বাটি সুজি দিয়ে এত সুন্দর একটা টেস্টি লোভনীয় tiffin recipe না দেখলে কেউ বিশ্বাস করবে না। দেখো এখানে আমি এক বাটি মেপে জল দিলাম, তার মধ্যে দিলাম হাফ চামচ সর্ষে, হাফ চামচ সাদা জিরে দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো একটু নুন। এবারে দেখো ওই বাটির মাপে এক বাটি আমি সুজি দেবো আর মিশাতে থাকবো, খুব সুন্দরভাবে মিশাতেই থাকবো। এতটা টেস্টি আর এতটা লোভনীয় একবার অবশ্যই বন্ধুরা ট্রাই করবে। এর মধ্যে দিয়ে দেবো আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো 2 চামচের মতো দিয়ে ডোটা সুন্দরভাবে বানিয়ে নেব। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা। তো দেখো সুন্দর একটা শুকনো ডো বানিয়ে নিলাম টাইট। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পুর বলতে পারো, ব্যাটার না পুর। পুর বানানোর জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিয়ে একটু জিরা সম্বাদ দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা দিয়ে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিলাম আমি আলু ম্যাশ করে রেখেছিলাম আগে থেকেই, সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম আলুটা, আমি আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দেবো কালারের জন্য একটু হলুদ, অবশ্যই একটু দেবো জিরের মানে গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো আর চাট মশলা। চাট মশলাটা দিলে এই ভেতরের পুর খুব সুন্দর এবং খুবই সুস্বাদু, টেস্টি, খুব সুন্দর একটা গন্ধ গোলমরিচের জন্য। খুব মানে যেমনি নাস্তাটা খেতে ক্রাঞ্চি তেমনি টেস্টিও বটে। অবশ্যই একবার আমার মতো করে বানিয়ে দেখো বন্ধুরা, তারপরেই কমেন্ট করো। তো আলুর ডোটা শেষে আমি দিয়ে দিলাম আলুর পুরে ধনে পাতা। ধনে পাতাটা হচ্ছে থাকলে দেবে, না থাকলে কোনো অসুবিধে নেই। অবশ্য ধনে পাতা দিলে খেতে আরও ভালো লাগে। দিয়ে সুন্দর করে ডোটা আমি সুন্দরভাবে শুকনো করে টাইট করে পুরটা রেডি করে নিলাম। এটা এবার ঠান্ডা হতে দেব। ওদিকে দেখো আমি যে পুর মানে ডোটা বানিয়ে রেখেছিলাম কতটা টাইট হয়ে গেছে। এবার ডোটাকে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে রেডি করে নেব। যদি কারোর এই ডোটা নরম থাকে অবশ্যই চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আমার ডোটা পারফেক্ট, তাই জন্য আমি কোনো রকম চালের গুঁড়ো আর ব্যবহার করলাম না। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো করে মালিশ দিয়ে নিয়ে আমি এবার বড় বড় আকারের লেচি কেটে নেব। বেশ বড় বড় করে করে নেব। আমার কিন্তু হাতে একটু লাগছে না, বুঝতে পারছো নিশ্চয়ই বন্ধুরা। কোনো রকমের তেল ব্যবহার করি নাই, তেল ছাড়াই আমি সম্পূর্ণ রেসিপিটা করব, দেখতে থাকো। দিয়ে দিলাম একটুখানি চালের গুঁড়ো। এখানে আটা ময়দা কিছুই ব্যবহার করব না, সম্পূর্ণ চালের গুঁড়ো আর সুজি দিয়ে রেসিপিটি বানাচ্ছি। দেখো সুন্দরভাবে বেলে নিয়েছি, একটু মোটা রেখেছি রুটির থেকে। এবার একটা খুব সুন্দর ধারালো মুখওয়ালা গ্লাস নিয়ে আমি ঠিক এইভাবে কেটে নেব গোল গোল করে। দেখো এইভাবে সবগুলোই আমি করে নেব। সবগুলো আমার রেডি। অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, কারেন্ট চলে গেছিলো। এবারে আমি আলুর পুরটা ভেতরে দিয়ে এইভাবে একের পর এক তৈরি করে নেব। খুব সুন্দর করে আলুর পুরটা পুরো লেচিটার মধ্যে মানে রুটিটার মধ্যে দিয়ে ভালো করে মোটা বেশ অনেকটা করেই আলু দেবো, খেতে তাহলে সুস্বাদু স্বাদ লাগবে, অল্প দিলে ভালো লাগবে না, এটা একটু বেশি বেশি করেই আলুর পুরটা দিতে হবে। তো আমার রেডি সব। দেখো টিফিন রেসিপিগুলো বানানোর জন্য পুরো রেডি হয়ে গেছে আমার বোলগুলো রেডি, পুরো রুটিগুলো রেডি হয়ে গেছে। এবার একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। একটুখানি ব্যাটার দিয়ে আমি জাস্ট প্রথমে একটু ব্যাটার দিয়ে দেবো। ব্যাটার দিয়ে আমি এটা ভালো করে বুলিয়ে নিলাম, জাস্ট ব্রাশ করে নিয়েছি বলতে পারো। একদম অল্প তেল মশলা, তেল নেই বলতে পারো, এটা ব্যাটার দিয়েই করেছি পুরো। আর খুবই হেলদি এবং যেমনি টেস্টি, বাচ্চাদের শরীরের পক্ষে খুব উপকার। সবাই কিন্তু সবসময় রুটি খেতে চায় না, তো অবশ্যই একবার বন্ধুরা এইভাবে ট্রাই করে দেখো। বাচ্চাদের টিফিনের কিংবা সন্ধ্যের টিফিন কিংবা সকালের টিফিন নাস্তা রেসিপি দুর্দান্ত এবং সবাই ভালো আনন্দ করেই খাবে।
তো আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। দেখতে থাকো বন্ধুরা, একঘেয়েমি রুটি পরোটা খেতে খেতে সবাই যদি বিরক্ত হয়ে যাও তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করো। না আটা না ময়দা, অথচ খুব সুন্দর একটা tiffin recipe, খেতেও কিন্তু খুব মজা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এপিট ওপিট করে উল্টে দিয়েছি। রেসিপিগুলো আমার পুরো রেডি বলতে পারো, এটা আমার পুরো ভাজা হয়ে গেছে নাস্তার রেসিপিটি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো বন্ধুরা করবেই। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবে, যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিত্য নতুন রেসিপি করতে থাকবে। এগুলো হচ্ছে হেলদি এবং খুবই টেস্টি এবং শরীরের পক্ষে খুবই ভালো। সব সময় আটা ময়দা অনেকে খেতে চাও না, তো এইভাবে একবার ট্রাই অবশ্যই করতে পারো।